চলো আজকে ফার্স্ট ম্যাথ। দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার থেকে যথাক্রমে কুড়ি পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট কম, তাহলে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? দুটো সংখ্যা বলে দিয়েছে, তৃতীয় একটা সংখ্যার থেকে এত এত কম। তাই আমি ধরে নিলাম যে তৃতীয় নম্বর যে সংখ্যাটা, আমি তোমাদের বলেছি যে পার্সেন্টেজ মানে কিন্তু একশোর ওপর বেশ করে, ঠিক আছে? আমি ধরে নিলাম তৃতীয় যে নাম্বারটা সেটা হয়ে গেল একশো। প্রথম সংখ্যাটা হলো কুড়ি পার্সেন্ট কম, দ্বিতীয় সংখ্যাটা পঁচিশ পার্সেন্ট কম। আমার চেয়েছে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম, তাহলে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা কত কম? আশি মাইনাস পঁচাত্তর, তার মানে পাঁচ কম, তাই তো? এবার বলবে যে পার্সেন্টেজ চেয়েছে, আমার কত কম তো বলেনি, আমার কত পার্সেন্ট কম মেন চেয়েছে, ঠিক আছে? পার্সেন্টেজ চেয়েছে, তাহলে কত পার্সেন্ট কম? দেখো কত পার্সেন্ট কম হবে এটা? না পাঁচ কম, কার থেকে কম, মানে কার সাপেক্ষে কম? আশির সাপেক্ষে, আশি থেকে কম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। দেখো পাঁচ কম, কিন্তু কোন সংখ্যা থেকে কম, মানে কার সাপেক্ষে কম? আশিটা হলো প্রথম সংখ্যা, আশি থেকে কম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করলেই আমার এই পার্সেন্টেজটা বেরিয়ে যাবে। আমি আগের দিনই করিয়েছিলাম কীভাবে পার্সেন্টেজ বের করতে হয়, যেটা কম বা যেটা বেশি, মানে যেটা পরিবর্তন হচ্ছে সেটা বাই যার সাপেক্ষে পরিবর্তন হচ্ছে সেটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কত কম? পাঁচ কম, কার থেকে কম? আশির থেকে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে জিরো জিরো কেটে দিলাম, চার দুগুণে আট, চার সরি দুই চারে আট, দুই পাঁচে দশ, তাহলে আমাদের এটা হচ্ছে পঁচিশ বাই চার পার্সেন্ট। পঁচিশ বাই চার পার্সেন্ট মানে চার ছয় চব্বিশ, ছয় পূর্ণ এক এক চার পার্সেন্ট। আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে ছয় পূর্ণ এক এক চার পার্সেন্ট। বলো বুঝতে পারলে কিনা? যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা তোমাদের বলি যে কমেন্ট বক্সে ঠিকঠাক করে কমেন্ট করে জানাবে ঠিক কোন অঙ্কটা তোমাদের সমস্যা হচ্ছে, কারণ দাগ নম্বর দিয়ে বললে আমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? চলো আরেকবার, চলো নেক্সট কোশ্চেন। বলেছে পরীক্ষার পাঁচ নম্বর তিরিশ পার্সেন্ট, এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাশ করলো, তাহলে পরীক্ষার মোট নম্বর কত? তাহলে দেখো পরীক্ষার পাঁচ নম্বর তিরিশ পার্সেন্ট, আমার যদি পরীক্ষার মোট নম্বর যদি মোট নম্বরটা একশো হতো, আমি কিন্তু ধরেছি, ধরি ধরি মোট নম্বরটা হলো একশো, তাহলে পাঁচ নম্বর কত হওয়া উচিত? একশো তিরিশ পার্সেন্ট মানে কত? তিরিশ, তাই তো? বলেছে এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাশ করলো, তার মানে কি পঁচাশি পেয়ে যদি দশ নম্বরের জন্য পাশ করে, মানে ওর চেয়ে দশ নম্বর কম নাম্বারটাই হলো পাঁচ নম্বর। ভালো করে বুঝবে, পঁচাশি নম্বর পেয়ে যদি দশ নম্বরের জন্য পাশ করে তাহলে পঁচাশির থেকে দশ কম নম্বরটাই হলো পাঁচ নম্বর। তাহলে আমার কোশ্চেন অনুযায়ী পাঁচ নম্বর কত? আমার পাঁচ নম্বরটা কিন্তু আসলে পঁচাত্তর, পঁচাশির থেকে দশ কম পঁচাত্তর।
তাহলে পঁচাত্তর, আমি এখানে দেখে ধরেছিলাম তিরিশটা হলো পাঁচ নম্বর, তাহলে পাঁচ নম্বর তিরিশ, তিরিশের জন্য পাঁচ নম্বর হচ্ছে পঁচাত্তর, তাহলে মোট যদি একশোর জন্য হয় তাহলে কত হবে? পঁচাত্তর বাই তিরিশ ইন্টু হান্ড্রেড, তাহলে এটাই হয়ে গেল মোট নম্বর। তাহলে কত এটা হবে? তিন পঁচিশে পঁচাত্তর মানে দুশো পঞ্চাশ, আড়াইশো। আমার মোট নম্বর কত হলো? দুশো পঞ্চাশ। বোঝা? চলো নেক্সট অঙ্কে চলে যাই। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যেটা ডব্লিউবিসিএসে কিন্তু দু হাজার এগারোতে, তেরোতে, সতেরোতে এসেছে, ঠিক আছে? মানে খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে এবং তিরিশ পার্সেন্ট অঙ্কে ফেল করলো, উভয় বিষয়ে কিন্তু পনেরো পার্সেন্ট ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করলো? দেখো এই ধরনের অঙ্কগুলো আমরা দেখেছি এক্সামে প্রায়ই আসে এবং বইয়ে তো বিভিন্ন জায়গায় দেখেছি এই ধরনের অঙ্কগুলো, যেটা কিন্তু আমাদের অনেক ভুল হয়েছে অনেক সময়। কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমার মতে, আমি জানি না অন্যান্য স্যাররা হয়তো অন্যভাবে, মানে অন্যান্য টিচাররা হয়তো অন্য অনেক পদ্ধতিতে অঙ্কগুলো করায়, কিন্তু আমার যেটা সব থেকে সহজ মনে হয় আমি সেই পদ্ধতিতে তোমাদের করাবো। আমার মনে হয় এই ধরনের ম্যাথগুলোর জন্য ভেন চিত্রটা সব থেকে সহজ জিনিস। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে ভেন চিত্র জানো। তো ভেন চিত্র যদি নাও জেনে থাকো, একটু কেউ মানে অনলাইন থেকে বা যে কোনো বই পড়ে হোক একটু ভেন চিত্র সম্বন্ধে জেনে নেবে, জেনে নিলে কিন্তু খুব ভালো বুঝতে পারবে অঙ্কটা। ভেন চিত্রের মাধ্যমে বোঝালে কিন্তু অঙ্কটা তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো আমি দুটো এখানে বলেছি, একটা অঙ্ক আর ইংরেজি। টোটাল আমি ধরলাম টোটাল লোক হলো একশো জন, টোটাল লোক একশো জন, এই টোটাল লোক, এই পুরোটা হলো টোটাল লোকের মানে ঘর। তার মধ্যে ইংরেজিতে, ইংলিশে যেটা আছে ফর্টি পার্সেন্ট মানে চল্লিশ জন, আর অঙ্কে ম্যাথে, এটা ম্যাথের ঘর, এখানে তিরিশ পার্সেন্ট মানে তিরিশ জন, তো তিরিশ পার্সেন্ট উভয় বিষয়ে মানে দুটোতেই ফেল করেছে এরকম লোক, মানে এই যে কমন জায়গাটা এটা উভয় বিষয়ের জায়গা, এটা হলো ফিফটিন পার্সেন্ট। তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করলো? ভালো করে দেখো, পাশের ব্যাপারটা চেয়েছে, আমরা কিন্তু উল্টো জিনিসটা চেয়েছে। তার মানে এই যে দুটো, ঠিক আছে, এই দুটোর ঘরের থেকে মানে এটা প্লাস এটা করার পরে যদি আমি এই কমন জায়গাটা বাদ দিয়ে দিই তাহলে আমি কোন জায়গাটা পাবো? যদি ওই কমন জায়গাটা আমি দুটো থেকে বাদ দিয়ে দিই তাহলে আমি এই জায়গাটা পাবো, তাই তো? এই জায়গাটা আমি টোটালটা থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে আমি যে জায়গাটা পাবো এই জায়গাটা, এটাই কিন্তু উভয় বিষয়ে পাশ করার জায়গা। দেখো মানে এখানে ভেতরে তো পুরোটা ফেলের ব্যাপারটা দেওয়া আছে, ফেলের ব্যাপারটা বাদ দিয়ে বাকিটাই তো পাস পাস করার জায়গা। তাহলে আমি এইটুকু অংশ যদি এই পুরোটা থেকে বাদ দিয়ে দিই তাহলে বাকি যে অংশটা পড়ে থাকবে সেটা উভয় বিষয়ে পাস করার জায়গা। কি বললাম বোঝা গেল তো ভেন চিত্র অনুযায়ী? তাহলে আমি কি করবো উভয় বিষয়ে পাস করার জন্য? না, এই দুটোকে অ্যাড করবো, চল্লিশ পার্সেন্ট প্লাস তিরিশ পার্সেন্ট, তার থেকে মাইনাস করব তাদের কমন ব্যাপারটা মানে ফিফটিন পার্সেন্ট, সেটা আমি আবার হান্ড্রেড থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে আমি যেটা পাবো সেটাই কিন্তু উভয় বিষয়ে পাস করার ব্যাপারটা।
কি বললাম বোঝা গেল? ভেন চিত্রের মাধ্যমে কিন্তু সহজেই এটা বোঝানো গেল। তাহলে হান্ড্রেড মাইনাস এটা কত হবে? সেভেন্টি মাইনাস ফিফটি, তাহলে হান্ড্রেড মাইনাস এটা হলো ফাইভ টু ফিফটি ফাইভ, মানে ফাইভ সিক্স মানে ফর্টি ফাইভ, তাই তো? অ্যান্সারটা হবে forty five, forty five percent. তাহলে উভয় বিষয়ে পাশ করলে কতজন? Forty five. দেখো সহজেই কিন্তু ভেন চিত্রের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল এবং সহজেই কিন্তু এই সূত্রটা, এই পদ্ধতিটা কাজে লাগিয়ে তোমরা কিন্তু উভয় বিষয়ে পাশ করার ব্যাপারটা বের করতে পারলে। নিশ্চয়ই বোঝা গেছে। যারা ভেন চিত্রটা হয়তো অতটা জানো না তারা একটু অনলাইন থেকেই হোক বা যে কোনো বই পড়ে হোক ভেন চিত্রের ব্যাপারটা একটু জেনে নাও, মানে বেসিক ব্যাপারটা জেনে নাও, তাহলে কিন্তু তোমাদের পক্ষে ক্লিয়ার হয়ে যাবে অঙ্কটা একদম। চলো নেক্সট কোশ্চেন। নীলম তার বেতনের কুড়ি পার্সেন্ট ভাড়া দেওয়ার পর বাকি টাকার সত্তর পার্সেন্ট সংসার খরচ করেন। তার সঞ্চয় যদি ছত্রিশশো টাকা হয় তাহলে বেতন কত টাকা? এই আমি বলেছিলাম তোমাদের প্রথমেই যে চেষ্টা করবে এই পার্সেন্টেজের ম্যাথগুলো মানে হান্ড্রেড ধরে নেওয়ার, মানে টোটালটা হান্ড্রেড ধরে নেওয়া, তাহলে কিন্তু সহজেই হয়ে যাবে। ধরলাম যে তার বেতন হলো একশো টাকা, তার বেতন ধরে নিলাম কত? একশো টাকা। যদি তার বেতন একশো টাকা হয়, বেতনে কুড়ি পার্সেন্ট ভাড়া দেয়, তাহলে ভাড়া কত টাকা দেয়? বেতনে কুড়ি পার্সেন্ট মানে কুড়ি টাকা ভাড়া দেয়। ভাড়া দেওয়ার পর বাকি টাকা, বাকি টাকা কত থাকছে? একশো থেকে কুড়ি বাদ দিলে বাকি টাকা থাকছে আশি টাকা, তাই তো? তার আবার সত্তর পার্সেন্ট সংসার খরচ করে। আশি টাকা সত্তর পার্সেন্ট মানে আশি গুণ সত্তর বাই হান্ড্রেড, তার মানে হবে কিন্তু ছাপ্পান্ন টাকা, ঠিক আছে? তাহলে ছাপ্পান্ন টাকা তিনি সংসার খরচ করেন। আচ্ছা, তার সঞ্চয় ছত্রিশশো টাকা। দেখো তার ভাড়া দেয় কুড়ি টাকা এবং সংসার খরচ করেন ছাপ্পান্ন টাকা। টোটাল তার কত খরচ হয়ে গেল? টোটাল খরচ যেটা হয়ে গেল সেটা হলো তার ছয় আর সাত, ছিয়াত্তর টাকা খরচ হয়ে গেল। ছিয়াত্তর টাকা তার একশো টাকার মধ্যে খরচ হয়ে গেছে। তাহলে তার সঞ্চয় কত হচ্ছে? সঞ্চয় হচ্ছে চব্বিশ টাকা, তাই না? একশো টাকার মধ্যে ছিয়াত্তর টাকা খরচ হয়ে গেল, সঞ্চয় হচ্ছে চব্বিশ টাকা। তার সঞ্চয় ছত্রিশশো টাকা বলে দিয়েছে, তার মানে এই চব্বিশ টাকাটাই হয়ে গেল ছত্রিশশো টাকা, তাই তো? আর হান্ড্রেড সমান কত হবে? কারণ আমার বেতনটা কত চেয়েছে, তাহলে হান্ড্রেডটাই বের করতে হবে, যেহেতু আমি বেতন হান্ড্রেড তুলে নিয়েছিলাম, ছত্রিশশো বাই চব্বিশ ইন্টু হান্ড্রেড, এটা কত হবে? চার ছয় চার, এটা ছশো, চার পঁচিশ, পঁচিশ আর ছশো করলে কত হয়? পনেরো হাজার, দেড়শো আর শূন্য শূন্য, পনেরো হাজার। তার মানে অ্যান্সারটা হয়ে গেল পনেরো হাজার টাকা। তার মানে আমার বেতন টোটাল কত? পনেরো হাজার টাকা। ক্লাস আমি এখানেই শেষ করছি। মোটামুটি যে চারটে ম্যাথ তোমাদের করালাম সেগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারে, এটাও কিন্তু এসএসসি সিজিএল এসেছিলো, ডব্লিউবিসিএস এসেছিলো, প্রত্যেকটা কিন্তু যথেষ্ট প্রিভিয়াস ইয়ারের এক্সাম দেখেই, মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখেই কিন্তু ম্যাথগুলো আমি করাচ্ছি, ঠিক আছে? চলো আমরা তাহলে পরের দিন আরও কিছু ম্যাথ করে এই চ্যাপ্টারটা শেষ করবো, মানে পরের দিন আরও কিছু ইম্পর্টেন্ট ম্যাথ তোমাদের শতকরা চ্যাপ্টার থেকে করাবো, করিয়ে এই চ্যাপ্টারটা আমরা শেষ করে দেবো। তোমরা কিন্তু অবশ্যই আমাদের ক্লাসগুলো ফলো করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটা ফলো করে রাখো, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে তোমরা ক্লাস দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশনটা পেয়ে যাও, ঠিক আছে? চলো আমাদের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট প্রত্যেককে।